আজকে তোমাদেরকে আবারও একটা একদম সুন্দর সহজ একটা শাড়ি পরা শেখাবো। আর এটা একটা দিদিভাই আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে দিদি সামনে আঁচল দিয়ে একটা শাড়ি পরা শিখিও, এবং সেটা খুবই সহজে। তো আজকে ভিডিওটা দেখো, তোমরা খুব সহজেই শিখতে পারবে। প্রথমে একটা শাড়ি নেবে, শাড়িটাকে খুব ভালো করে প্রথমে ওপেন করে নেবে। নেওয়ার পরে পেটিকোটের দেখো ডান হাতে বাঁ হাতে, তারপরে মিডিল এক্সট্রা কাপড়টা খুব ভালো করে দিয়ে নিলে, পিছন দিক দিয়ে এক রাউন্ড খুব ভালো করে সামনের দিকে ঘুরিয়ে আনবে। এনে দেখো নিচের দিকে লেন্থ দেখে নেবে, তারপরে ওপরের দিকে তোমরা এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। এবার তোমরা এখানে মিডিল থেকে কাপড়টাকে ধরতে শুরু করবে, একদম ডাইরেক্ট আঁচলে চলে যাবে। প্রথমের কাজ হচ্ছে আমাদের আঁচলটাকে রেডি করে নেওয়া। আঁচল যত তাড়াতাড়ি যত সুন্দরভাবে রেডি করে নেবে শাড়িটা পরতে তত কম সময় লাগবে। তো দেখো আঁচলটাকে এভাবে তোমরা ধরে নেবে, ডান হাত দিয়ে করলে ঠিক ছোট ছোট করে ভাঁজ এখানে রেডি করবে। একদম ছোট ছোট করে নয়, যতটা সম্ভব চেষ্টা করবে একটু ছোট করার। ঠিক এভাবে দেখো সামনে দুটো আঙুলকে এভাবে ধরবে আর বুড়ো আঙুল দিয়ে চেপে রাখবে। সামনের ভাঁজটা এভাবে সুন্দর করে রেডি করে নেবে। আর লাস্ট যে ভাঁজটা করবে দেখো একটু বড় প্লিট রাখবে, তাতে করে কি হবে, তলায় যে ভাঁজগুলো আমরা রেডি করেছিলাম যদি কোনো ভাঁজ ছোট বড় হয়ে যায় সেটা ওপরের ওই বড় ভাঁজটার জন্য দেখা যাবে না। এবার একদম উপরে একটা সেফটি পিন দিয়ে তোমাদেরকে এটাকে পিন আপ করে নিতে হবে। নেওয়ার পরে ঠিক ছোট্ট ছোট্ট করে এখানে ভাঁজগুলোকে রেডি করতে হবে। এই জায়গাতে তোমরা অনেকে কনফিউশন হয়ে যাও যে উপরে যেহেতু ভাঁজ ধরেছি সেই ভাঁজের মেজারমেন্ট করেই কি ধরতে হবে, একদমই না। চেষ্টা করবে সামনের আঙুলটা যতটা সামনে বাড়ানো যায় সেভাবেই একটা একটা করে ভাঁজ ধরে নিতে, তাতে করে দেখবে মাথায় যে ভাঁজটা ছিল সেটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। সেম একইভাবে এখানে দেখো কোনো ভাঁজ পড়ে আছে নেই, কিন্তু আমি চেষ্টা করছি একইভাবে একইভাবে দেখো যে যে মেজারমেন্টে নিচ্ছি একই মেজারমেন্টে নিচ্ছি, তাহলে কি হবে প্রত্যেকটা ভাঁজ দেখবে ইকুয়াল হয়ে যাবে, সমান হয়ে যাবে, তাতে আর অসুবিধা হবে না। তো এখানে ভাঁজগুলোকে জাস্ট এভাবে ধরে নেবে। ধরে নেওয়ার পরে সেফটি পিন অবশ্যই তোমাদেরকে পিন আপ করতেই হবে, তার কারণ হচ্ছে এই ভাঁজগুলোকে সুন্দর রাখতে গেলে অবশ্যই এখানে যতটুকু রেডি করছো একটা করে সেফটি পিন পিন আপ করে নাও। সেফটি পিন যদি তোমরা নতুন শাড়িতে ব্যবহার না করতে চাও তাহলে যে কোনো ধরনের হেয়ারের ক্লিপ এখানে কিন্তু আটকে রাখতে পারো। আঁচলটা যখন রেডি হয়ে যাবে কিছুটা পিছন দিক দিয়ে ঘুরিয়ে তোমরা ডান হাতের কাঁধের উপরে রাখবে, ডান হাতের কাঁধের উপরে রাখার পরে এখানে দেখো ব্লাউজের তলা দিয়ে একটা সেফটি পিন আমি পিন আপ করে নিয়েছি। এবার বাঁ সাইডে কোমরের দিকে কিছুটা শাড়ি আমরা এভাবে ছেড়ে দেবো। খুব ভালো করে দেখো ছেড়ে দিয়েছি। এখন আমরা কুঁচিটা স্টার্ট করছি বাঁ হাত দিয়ে। তোমরা যদি বাঁ হাত দিয়ে না করো ডান হাত দিয়েও কুঁচি করতে পারো। ডান হাত দিয়ে কুঁচি করলে প্রথমের ভাঁজটা একটু বড় নেবে, আর যখন বাঁ হাত দিয়ে কুঁচি করছো দেখো লাস্টের ভাঁজটা আমি অনেকটাই বড় নিয়েছি। এবার এই বড় ভাঁজটার মাথাটা প্রত্যেকটা কুঁচির মাথার সাথে কিন্তু সমান করে ধরে নেব। একবার খেয়াল করো ঠিক এই যে মাথা প্রত্যেকটা কিন্তু আবার আমি সমান করে নিয়েছি। হালকা হাতে এখানে নাড়িয়ে নেবে, তাহলে দেখবে ভাঁজগুলো তোমাদের ধরতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। যদি মনে হয় কোনো ভাঁজ ভিতরে চলে গেছে সেটা যখনই নাড়াবে বাইরের দিকে বার হয়ে আসবে।
এবার চেষ্টা করো ওপর থেকে নিচ পর্যন্ত একটু হাত দিয়ে চেপে নেওয়ার, তাতে করে ভাঁজটা সুন্দরভাবে সেট হয়ে বসে থাকে। আর এই নিচের মাথাটাও দেখতে বেশ সুন্দর লাগে। এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে এখানে আমি টাক করে নেব। আর দেখো এই সাইডে কিন্তু খুব ভালো করে আমাদের টাক করতে হবে, তাতে করে আমাদের কোমরটা যেন ফোলা ফোলা না লাগে। এই যে ওপরের পাটটাকে ধরে সোজা পিছনের দিকে নিয়ে চলে যাচ্ছি আঁচলের মাথাটা। এই মাথাটাকে নিয়ে তোমরা খুব টাইট করে টেনে তোমাদের ডান হাতের কোমরের দিকে এখানে পেটটাকে কভার করতে পারো। যারা মনে করছো পেট দেখা যাবে না এদিক দিয়ে, তারা কিন্তু এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিতে পারো। আমি এখানে সেফটি পিন পিন আপ করিনি। এবার এই উপরের দিকের ভাঁজগুলো একটা একটা করে ওপরের দিকে টেনে আনবে। এনে ঠিক একদম ওপর থেকে দেখো আমি হাতটাকে পিছনে পর্যন্ত নিয়ে চলে যাচ্ছি, যাতে ভাঁজটা একদম সামনে থেকে পিছন পর্যন্ত সুন্দরভাবে রেডি হয়ে থাকে। তারপরে অবশ্যই এখানে হাত দিয়ে চেপে নেবে, তাতে করে ভাঁজগুলো আরও সুন্দরভাবে এখানে দেখতে ভালো লাগবে, একদম প্রমিনেন্ট হয়ে বসে থাকবে। দেখো ভাঁজগুলো যত সরু করবে সামনের দিকে দেখতে বেশ সুন্দর লাগবে। আর এই নিচ পর্যন্ত এখানেও কিন্তু একটু চেপে নেবে। যদি মনে হয় এটা খুলে যাচ্ছে এই ভাঁজ, তাহলে অবশ্যই এখানে একটা সেফটি পিন পিন আপ করে নাও। ওপরের ভাঁজটাকে সরিয়ে দেখো তলা থেকে আমি এই দুটো ভাঁজকে একসঙ্গে পিন আপ করে নিচ্ছি। এই যে তলা থেকে পিন আপ করে নিয়েছি, ছোট্ট একটা সেফটি পিন পিন আপ করবে, তাতে করে যেন বোঝা না যায় ওপর থেকে। তোমরা চাইলে কিন্তু এই ভাঁজগুলোতেও পিন আপ করতে পারো। এখানে একটা দেখিয়ে দিই, ঠিক এই উপরে একটা আমরা সেফটি পিন আবারও পিন আপ করব। সেটাকে এই উপরের ভাঁজটাকে সরিয়ে পিছন থেকে আরও তিন থেকে চারটে ভাঁজ একসঙ্গে অ্যাডজাস্ট করে নিয়ে এখানে আমরা পিনটা করে নিয়েছি, যাতে করে এই কাপড়টা না সরে যায় অন্যদিকে। দেখতে পেলে এই উপরেরগুলো দরকার নেই, কারণ কোমর বন্ধনী পড়লে এই ভাঁজগুলো অটোমেটিক্যালি এখানে সুন্দর সেট হয়ে বসে পড়বে। তো দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর কোমর বন্ধনী আমি পরে নিয়েছি। আর এটা হচ্ছে আজকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাতে একদমই ভুলো না। আর এরকম আরও নতুন নতুন ডিজাইন খুব সহজেই শাড়ি পরা শিখতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু আমি একে একে দিতে থাকছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।